মাত্র পাঁচশো টাকা দিয়ে চট্টগ্রাম শহর থেকে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন রাঙ্গামাটি ফোরমন পাহাড়ের চূড়া থেকে। এই পাহাড়ের ভিউ এতটাই সুন্দর যে বান্দরবন সাজেকের ফিল পাবেন। এই পাহাড়ে কিভাবে আসবেন সবকিছু জানাবো আজকের এই ব্লগটাতে। চলেন তাহলে গাইস আজকের ব্লগটা শুরু করি। আর আপনারা কিভাবে যাবেন, অক্সিজেন মোড় থেকে রাঙ্গামাটি যাওয়ার জন্য একটা পাহাড়িকা সুপার সার্ভিস বাস পেয়ে যাবেন, যেটি জনপ্রতি ভাড়া পড়বে একশো সত্তর টাকা করে। এখন আমি কিভাবে আসলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা রাত দুইটা বাজে বাসা থেকে বের হই, এত রাতে বাস চলবে না, তাই আপনারা পাঁচ হতে দশজন মিলে গ্রুপ করে হাইস অথবা মাইক্রো ভাড়া করে যেতে পারেন। আর সকালে মেঘটা পেতে হলে অবশ্যই আপনাদেরকে মধ্যরাতে বাসা থেকে বের হতে হবে। ফরমন পাহাড়টা হচ্ছে রাঙ্গামাটি সদরের আরো সামনে। রাতের অন্ধকারের জন্য কোন জায়গায় গাড়ি থেকে নামবেন ওইটা আপনাদেরকে দেখাতে পারি নাই। সকালে আসার সময় জায়গাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। যাই হোক, নেমে পাহাড়ে ওঠার জন্য আমরা রওনা দিই। পাঁচ দশ মিনিট হাঁটার পর আমরা একটা আদিবাসী গ্রাম দেখি। এখানকার কয়েকজন আদিবাসী লোক আমাদেরকে পাহাড়ে উঠতে দিচ্ছে না, কারণ আমরা ওঠার একটু আগে কয়েকজন ছেলে নাকি সাউন্ড বক্স নিয়ে উঠেছে। এখানকার আদিবাসী নাকি ঘুমের সমস্যা হয়, ওনারা বলছে সকাল ছয়টা বাজে উঠতে। তারপর এখানে সকাল হতে হতে অনেক মানুষ চলে আসে, পরে জায়গাটা একটা কনসার্টের পরিণত হয়।
হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, শূন্য।